আমার নমস্কার এবং শুভেচ্ছা রইল। আমি পঁয়ত্রিশ বছর এই স্কুলে শিক্ষকতার পেশায় নিয়োজিত ছিলাম। আর উনিশশো বাহাত্তর সালে আমি প্রথম এখানে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। এইভাবে লেখাপড়া শেখার পর আমি চাকরি জীবনে উনিশশো পঁচাশি সালে যোগদান করি রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয়ে। তো এই লেখাপড়ার পিছনে এই যে যে প্রতিষ্ঠাতা ডাক্তারবাবু, আমার মা কথাটা বলতেন, উনার অবদান অনেক অনেক আমাদের জন্য, বিশেষ করে আমার মা বলে গেছে, তাই আমি প্রকাশ করলাম আজকে। পরবর্তীতে আসলে আমরা কেউ এখানে থাকবো না, যে কোনো সময় আমরা চলে যেতে পারি। আমি দেখছি আমার বন্ধু বান্ধব এখন অনেকে নাই। এইখানে আমরা যারা চাকরি করতাম একসাথে, আমার শিক্ষকরা ছিল এখানে, তার পরবর্তীতে সেই শিক্ষকদের সাথে আমিও চাকরি করছি। এখন সেই শিক্ষকরাও বিলুপ্ত প্রায় আছে। আমার শ্রদ্ধেয় দুই শিক্ষক প্রাণকৃষ্ণ বালা মহাশয় আর সরোজকান্তি বিশ্বাস আমার মামা, এই দুইজনই শিক্ষক আমার আছে এখন, আর কেহই বেঁচে নাই। এখন আমি আজ এখানে এসে আমার পুরাতন ছাত্র ছাত্রীদের দেখে আমার কান্না আইছে। তার কারণ তাদেরকে আমি অনেক দিন দেখি না, যখন তাদেরকে দেখি আমার মুখটা ভরে যায়। এদেরকে তো আমি পড়াইছি, আসলে ভোলা যায় না, এদেরকে ভোলা যায় না। কেন ভোলা যায় না? আমি বিভিন্ন চাকরির প্রার্থীদের সাথে বা যারা চাকরিতে কর্মরত আছে সবার কাছে আমি শুনেছি আর বিভিন্নভাবে কথা বলেছি, দেখছি আমি যে শিক্ষকতার যে পেশা, এই পেশার মতন পেশা আমার মনে হয় আর একটাও নাই। তার কারণ ছাত্র ছাত্রীদের সাথে যখন দেখা হয় তখন কিভাবে যে তারা আমাদেরকে নমস্কার করে, আমাদেরকে শ্রদ্ধা করে, এইটা কিন্তু আমি ভুলতে পারি না। এটা কিন্তু সত্যি আনন্দের ব্যাপার। আমি দেখেছি এতেই তাদের মধ্যে তাদের মধ্যেই বেঁচে থাকার একটা বড় বস্তু ওইখানে। তারপরে এই ছাত্র ছাত্রী নিয়ে আমরা এইখানে যে সমবেত হয়েছি আজ, যারা এই সমবেতটা করলো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তার কারণ বর্তমানে দেশের যে অবস্থা, আর আমারও মানসিক অবস্থা বেশি ভালো নাই, তবুও আমি আমার এই পুরাতন ছাত্র ছাত্রীদের দেখার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আর বিশেষ কিছু বলতে চাই না, তো সবাই সুস্থ থাকুক। আর এইখানে যে সমস্ত ছেলে মেয়েরা এখানে আছে তাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের ছেলে পেলের ছেলে মেয়ের পাশে তোমরা লেগে থাকবে, তাহলে আমার মনে হয় তোমাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।